আসসালামু আলাইকুম। তো অনার্স ফার্স্ট ইয়ারের বন্ধুরা, আমরা আজকে এই AVG বইয়ের অধ্যায় একের আরেকটা প্রশ্ন নিয়ে সমাধান করব। তো আজকে আমরা যে প্রশ্নটা নিয়েছি সেটা হচ্ছে যে আমাদের এক্স এবং ওয়াই সম্মিলিত পদ ছাড়াও এক্স ওয়াই সম্মিলিত যে পদ, আগে আমরা করছিলাম কি একঘাত বিশিষ্ট যে পদ সমূহ ছিল এক্স এবং ওয়াই, এইটা অপসারণ করছিলাম, করে যে সমীকরণ যে নতুন আরেকটা সমীকরণ পাইছি সেটাই ছিল আমাদের নির্ণেয় সমীকরণ। কিন্তু আজকে আমরা যে কাজটা করব সেটা হচ্ছে যে আমাদের নতুন একটা সমীকরণ, আমাদের এক্স কমা ওয়াই মানে একঘাত সমীকরণ এবং এক্স ওয়াই সহ যে সমীকরণ যুক্ত যে পদগুলো আছে এই পদগুলো আমাদের অপসারণ করে নতুন একটা সমীকরণ নির্ণয় করতে হবে। তো এইটা যদি আমরা করতে যাই তাহলে আমাদের কি করতে হবে, আমাদের দেখো তো আমরা আলফা ইকুয়াল একটা সূত্র শিখছিলাম, আলফা ইকুয়াল শিখছিলাম H F minus B G by A B minus H square, এবং বিটা ইকুয়াল শিখছিলাম G H minus A F square by A B minus H square. H F minus B G by A B G by A B minus H square এবং বিটা ইকুয়াল শিখছিলাম G H minus A F square by A F square. এখানে জি এইচ বা এ এফ, আমরা জি এফ। এখন এই দেখো এটা হচ্ছে আমাদের আলফা এবং বিটা, এই সমীকরণটার জন্য আমাদের দেখো তো এটা কিসের মধ্যে পড়ে, এটা হচ্ছে আমাদের একটা দ্বিঘাত সমীকরণ। আমরা হচ্ছে যখন সমাধান করব তখন আমরা কি লিখতে পারি, তো দেখো এটা হচ্ছে যেহেতু একটা দ্বিঘাত সমীকরণ, তো আমরা দ্বিঘাত সমীকরণের আদর্শ সমীকরণ কি জানি, তাহলে আমরা লিখতে পারি এটাকে যদি আমরা লিখি যে প্রদত্ত সমীকরণ, প্রদত্ত সমীকরণ আমরা সমীকরণটা লিখে নেই সতেরো এক্স স্কোয়ার প্লাস আঠারো X Y minus seven Y square minus sixteen X minus thirty two Y minus eighteen equal zero. এটাকে যদি আমরা এক নম্বর সমীকরণ দেই তাহলে আমরা লিখতে পারি এক নং সমীকরণকে সমীকরণকে এক নং সমীকরণকে দেখো তো আদর্শ দ্বিঘাত সমীকরণ, আদর্শ এক নং সমীকরণকে দ্বিঘাত সমীকরণ দ্বিঘাত সমীকরণ তো আদর্শ দ্বিঘাত সমীকরণের সূত্র আমরা সবাই জানি, যেটা হচ্ছে যে এ এক্স স্কোয়ার দ্বিঘাত সমীকরণ, যেটা আমরা আগে শিখছি, সেটা হচ্ছে যে A x square plus two H x y plus B y square plus two G x plus two F y plus C. তো এটা আমরা আগে শিখে আসছি আদর্শ দ্বিঘাত সমীকরণ, যেটা হচ্ছে আমাদের ইন্টারের বইয়ে ছিল। তো এটা হচ্ছে আমাদের আদর্শ দ্বিঘাত সমীকরণ। তো এই সমীকরণটা থেকে যদি আমরা এই সমীকরণটার সাথে তুলনা করি তাহলে কি পাবো? করি তাহলে পাই, আদর্শ দ্বিঘাত সমীকরণের সাথে তুলনা করি তাহলে পাই, তাহলে আমরা এ ইকুয়াল দেখো তো কত পাবো? এ ইকুয়াল এখানে এ এর পরিবর্তে এখানে কত আছে? সেভেন্টিন। একইভাবে এখন যদি বি বের করি তো বি কোনটা আমাদের, এই যে বি হচ্ছে এইটা, তার মানে বি এর জায়গায় আছে কত? সেভেন, মাইনাস সেভেন। আমাদের এখানে ছিল প্লাস, এখানে আছে মাইনাস, তার মানে মাইনাস সেভেন। এরপরে আমরা সি এর মান যদি বের করি, সি সমান কত? এখানে সি, এখানে মাইনাস এইটিন। এখন আর বাকি আছে কি আমাদের এফ জি এইচ। তো এফ এর মান যদি আমরা বের করি তো এফ এর জন্য কত দেখো তো এফ টু এফ ওয়াই, তো টু এফ এর পরিবর্তে দেখো তো টু এফ ওয়াই এটা আমরা লিখতে পারি কিনা। তো টু এফ ওয়াই যদি হয় তাহলে এফ এর মান কত হবে? তাহলে আমাদের এই পুরোটার মান টু এফ ওয়াই, তার মানে এফ এর মান হবে মাইনাস সিক্সটিন। এবং জি এর মান কত? তাহলে জি দেখো আমাদের জি সম্মিলিত পদ কি টু জি এক্স, মানে এক্স এখানে থাকবে, এটা আমাদের জি সম্মিলিত পদ। এখন two G X, two G X হচ্ছে, তার মানে আমাদের এটাকে যদি টু জি এক্স করি তার মানে এক্স এর মান শুধু হবে আমাদের এইট। এবং এইচ যদি আমরা বের করি দেখো টু এইচ এক্স ওয়াই এখানে হচ্ছে আঠারো, টু এক্স এক্স ওয়াই মানে টু এইচ এক্স ওয়াই এর মান আঠারো, তার মানে শুধু এক্স এর মান কত হবে তখন নাইন। এখন কথা হচ্ছে আমরা এই মানগুলো আসলে কেন বের করবো? এই মানগুলো দেখো আমরা যখন এই সমীকরণটাকে গত ক্লাসে যখন শিখছি তখন হচ্ছে আমরা এই সমীকরণটাকে যখন এক্স কমা ওয়াই সম্মিলিত পদ অর্থাৎ একঘাত বিশিষ্ট পদগুলো অপসারণ করছি তখন কি করছি, তখন আমরা এক্স এবং ওয়াই এর পরিবর্তে এক্স প্লাস আলফা এবং ওয়াই এর পরিবর্তে ওয়াই প্লাস বিটা নিছি, তখন আমরা আলফা এবং বিটা এর মান বের করছি। তো আলফা এবং বিটার মান বের করছি তখন আমাদের এই যে এক্স ওয়াই সম্মিলিত পদগুলো ছিল, কিন্তু যেহেতু আমাদের এক্স ওয়াই সম্মিলিত পদগুলো থাকতেছে না, তার মানে আমরা অন্য আরেকটা টেকনিকে করব। এই টেকনিকে ওই অঙ্কগুলো করলেও হবে। তো দেখো আমরা এটা করতেছি, এখন এই মানগুলো যদি আমরা আলফা এবং বিটার মধ্যে বসাই এবং এইটাকে যদি রূপান্তরিত সমীকরণ লিখি তাহলে আমরা একটা মান পাবো। তো ওই মানটাই হবে আমাদের নির্ণয় সমীকরণ। এখন দেখো আলফা এর মান তাহলে কত হবে, alpha equal alpha equal H এর পরিবর্তে কত নাইন, এরপরে আমাদের এফ এর মান কত দেখো তো এফ এর মান হচ্ছে মাইনাস সিক্সটিন, মাইনাস সিক্সটিন, এরপরে মাঝখানে আছে মাইনাস বি, বি এর পরিবর্তে আমাদের বি এর মান কত মাইনাস সেভেন, এটাকে আমরা মাইনাস সেভেন ব্র্যাকেটে নিয়ে নিলাম।
এরপরে আমাদের আর কি লাগবে? জি লাগবে। এখন দেখো জি এর জন্য জি এর মান কত আমাদের? জি এর মান কত পাইছি? মাইনাস এইট, তার মানে মাইনাস এইট। এ এর মান কত আমাদের? এ এর মান সেভেন্টিন, বি এর মান হচ্ছে minus seven, minus H square, তার মানে এইচ এর মান মাইনাস এইচ এর মান নাইন, নাইন এর উপর স্কোয়ার। তো এটা যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে কত পাবো? দেখো ক্যালকুলেশন করলে আমরা পাবো ওয়ান। এরপরে বিটা ইকুয়াল, আমার সময় স্বল্পতার কারণে আমি অঙ্কটা একবার ইয়া ক্যালকুলেশনটা আমি আগেই করে নিছি, তোমরা ক্যালকুলেশনটা করে নিবা। এটা ক্যালকুলেশনটা ক্যালকুলেটরও করা যাবে, হাতেও করা যাবে, তো সেটা কোনো ব্যাপার না। এরপরে জি দেখো, এরপরে আমরা যদি জি বিটা এর জন্য মানগুলো বসাই তাহলে জি ইকুয়াল আমরা কত পাইছি? জি ইকুয়াল পাইছি মাইনাস এইট এবং এইচ ইকুয়াল আমরা কত পাইছি? নাইন। একইভাবে আমরা এ এর মান কত পাইছি? সেভেন্টিন এবং এফ এর মান কত পাইছি? Minus sixteen. এখন হচ্ছে এ এফ স্কোয়ার ছিল এখানে, বিজি স্কোয়ার, সরি আমাদের হবে এ এফ, তার মানে এ এফ। এখন আমাদের যেটা আসতেছে সেটা হচ্ছে seventeen minus seven minus nine square. এটাকে যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে পাবো মাইনাস ওয়ান। ক্যালকুলেশনটা তো আমরা নিজেরাই করে নিবা। তো দেখো আমরা যে কাজটা করলাম, আসলে এই কাজটা আমাদের কাজ কি? এই কাজটার হচ্ছে কাজ হচ্ছে আমরা যদি এই দ্বিঘাত সমীকরণটাকে, তার মানে এই যে আমাদের এই দ্বিঘাত সমীকরণটাকে যদি এক্স এবং ওয়াই বিন্দুতে, আলফা এবং বিটা বিন্দুতে স্থানান্তর করি, তাহলে আমরা যখন এইটা করব, এইটার আগে আমরা একটা লাইন লিখে নিব, সেটা হচ্ছে প্রদত্ত সমীকরণকে প্রদত্ত সমীকরণ প্রদত্ত সমীকরণকে দেখো আগের মতো আলফা এবং বিটা বিন্দুতে রূপান্তর করলে বা স্থানান্তরিত করলে, রূপা বিটা বিন্দুতে মূল বিন্দুকে আলফা এবং বিটা বিন্দু স্থানান্তরিত করে। দেখো এটা আগে যখন আমরা কি করছি, দেখো আমরা আগে যখন করছি তখন হচ্ছে তাহলে হচ্ছে আমরা লিখে নেব এক্স এবং ওয়াই যুক্ত পদ, এক্স এবং ওয়াই একঘাত পদ অপসারণের জন্য মূল বিন্দুকে। তো আমরা এইটা না লিখে লিখবো যে মূল বিন্দুকে অপসারণের জন্য মূল বিন্দুকে মূল বিন্দুকে মূল বিন্দুকে এক্স সরি আলফা এবং বিটা বিন্দুতে স্থানান্তর করি, বিন্দুতে স্থানান্তর।
স্থানান্তর করলে পাই, তো স্থানান্তর করলে দেখো আলফা ইকুয়াল আমরা এটা পাই এবং বিটা ইকুয়াল এটা, জাস্ট আমরা সূত্র লিখে নিছি, কিন্তু এটা আমরা লিখে নেব। যদি তোমাদের কারো বুঝতে অসুবিধা হয় তাহলে এইখানে আলফা এখানে বিটা লিখে নিবা। তার মানে আলফা এবং বিটার মান বসানোর পরে আমরা যে মানটা পাবো এই মানটা আমরা এই যে আমাদের যে প্রদত্ত সমীকরণ এই সমীকরণে বসাবো। এখন দেখো এইটা হচ্ছে আমাদের গেল। এখন একঘাত পদগুলো অপসারণের রূপান্তরিত সমীকরণ দেখো, এখানে আলফা বিটার মান আমরা পাইছি। এখন দেখো তো আমাদের এইটা হচ্ছে প্রদত্ত সমীকরণ। এই প্রদত্ত সমীকরণটা থেকে যদি আমরা x এবং y সম্মিলিত পদ, এইটা x এবং এইটা y সম্মিলিত পদটা যদি বাদ দেই তাহলে আমরা কি পাবো? x এবং y সম্মিলিত পদটা যদি আমরা বাদ দেই তাহলে আমরা যে মানটা পাচ্ছি সেটা হচ্ছে, তখন আমাদের এই যে ভেক্টর মান, আমাদের যে ধ্রুব মানটা, ধ্রুব মানটা বাদ যাবে, তখন আমরা লিখবো x square. তার আগে আমাদের একটা কথা লিখতে হবে, সেটা হচ্ছে যে এইটাকে আমরা যেহেতু এক নম্বর ধরে নিছি, মনে করি মনে করি x এক ঘাত x এর একঘাত পদগুলি অপসারণ করে রূপান্তরিত সমীকরণ, মনে করি x কমা y পদ x কমা y সংযুক্ত পদ অপসারণ করি, x কমা y সংযুক্ত পদগুলি অপসারণ করে অপসারণ তো দেখো অপসারণ করে আমরা কি মান পাবো? দেখো তো অপসারণ করলে আমরা পাবো সেভেন্টিন এক্স স্কোয়ার এবং আরেকটা পাবো আমরা হচ্ছে এইটিন এক্স ওয়াই। দেখো আমরা কিন্তু এতক্ষণ পর্যন্ত যতটা কাজ করছি সেটা হচ্ছে এক্স কমা ওয়াই অপসারণের জন্য, আমরা কিন্তু এখনো এক্স ওয়াই অপসারণ করি নাই। তার মানে আমাদের আরেকবার কাজ করে এক্স ওয়াই অপসারণ করতে হবে। তার মানে এখানে হচ্ছে মাইনাস সেভেন ওয়াই স্কোয়ার। এখন minus seven y square plus আমাদের নিতে হবে সি, যেহেতু আমরা কনস্ট্যান্টটাকে পরিবর্তন করে নেব। এখন দেখো আলফা এবং বিটার জন্য আমরা যখন সি এর মান জানি, আমরা আরেকটা সি এর সমীকরণ জানি, সেটা হচ্ছে C one equal alpha G. দেখো সি ওয়ান ইকুয়াল আমরা জানি, এটা হচ্ছে আমি মানটা মুছে দেই, তাহলে আলফা ইকুয়াল আমরা পাইছি কত ওয়ান এবং বিটা ইকুয়াল আমরা পাইছি মাইনাস ওয়ান। এখন হচ্ছে আমাদের যে আরেকটা সমীকরণ সেটা হচ্ছে সমীকরণ জানি C equal alpha G plus beta F plus C equal zero, beta G C equal, sorry এখানে জিরো হবে না, সি সি ইকুয়াল মানে এইটা হচ্ছে আমাদের সি এর যে মানটা, এইটা হচ্ছে আমাদের সি এর মান। এখন এইখানে যদি আমরা এই সি এর মানটা পাই, তো সি এর মানটা আমরা এই সমীকরণটাতে বসাতে পারি। এই সমীকরণটাতে যদি বসাই তার মানে আমাদের সি এর মান, সি ওয়ান এর মান বের করে নেই। তো সি ওয়ান এর মান বের করতে গেলে আমরা যখন আলফা এর মান, আলফা এর মান কত পাইছি মাইনাস ওয়ান, দেখো তো মাইনাস ওয়ান, সরি আলফা এর মান পাইছি ওয়ান, এবং দেখো জি এর মান তোমরা খাতায় আরেকবার লক্ষ্য করো তো জি এর মান আমরা কত পাইছি, তো জি এর মান আমরা পাইছিলাম কত, আমাদের জি ছিল টু জি এক্স, জি এর মান পাইছিলাম মাইনাস এইট প্লাস বিটা এর মান কত পাইছি, বিটা এর মান পাইছি মাইনাস ওয়ান, এই যে মাইনাস ওয়ান, এবং এফ এর মান কত পাইছি দেখো তো এফ এর মান ছিল আমাদের কত sixteen, minus sixteen minus sixteen plus দেখো আমাদের এই যে কনস্ট্যান্টটার মান কত, কনস্ট্যান্টটার মান কত পাইছি আঠারো, একবার লক্ষ্য করে দেখো তো আঠারো, এইটার মান তখন আমরা কত পাবো দেখো এখানে মাইনাস এইট মাইনাসে মাইনাসে প্লাস সিক্সটিন প্লাস আঠারো, তার মানে আমরা মান পাচ্ছি আঠারো আর ছয় হচ্ছে চব্বিশ, সরি এখানে হচ্ছে আমাদের তখন হবে আঠারো মানটা কত ছিল আমাদের মাইনাস মান ছিল, এটা ছিল আমাদের মাইনাস মান আঠারো, তার মানে মাইনাস চব্বিশ, আট চব্বিশ থেকে ছয়, তার মানে আমাদের মান হবে দশ, মাইনাস ছাব্বিশ থেকে যদি আমরা দেখো আমাদের মান কত আসতেছে minus twenty six plus sixteen equal minus ten. তার মানে আমরা এই সমীকরণে যদি এক্স এর মান বসাই তাহলে এটাকে যদি আমরা দুই নং সমীকরণ ধরি, তো দুই নং এ দুই নং এ C one equal minus ten বসিয়ে, তো দুই নং এ যদি আমরা সি ইকুয়াল মাইনাস টেন বসাই তাহলে দেখো কত পাবো seven x square plus eighteen x y minus seven y square minus ten equal zero. তো এটাকে যদি আমরা যে টেনটাকে যদি পক্ষান্তর করে দেই তাহলে সরি ওইটাকে আমাদের তাহলে ইকুয়াল টেন পাবো। আমরা আরেক রূপান্তর করি তাহলে আমরা কি লিখতে পারবো x square plus eighteen x y minus sorry minus minus seven y square equal ten. এখন এটা আমরা করে নিলাম, এটাকে যদি আমরা তিন নম্বর সমীকরণ ধরি তো এটাকে তিন নং সমীকরণ হলে আমরা কি লিখতে পারবো দেখো তো তিন নং সমীকরণ হলে আমরা লিখতে পারবো তিন নং এর যদি রূপান্তরিত সমীকরণ তিন নং এর রূপান্তরিত দেখো তিনের রূপান্তরিত সমীকরণ হিসেবে আমরা নিতে পারি তিন এর রূপান্তরিত সমীকরণ, রূপান্তরিত সমীকরণ তিনের রূপান্তরিত সমীকরণ যদি আমরা ধরি, এখানে এ নিলাম এখানে বি নিব, তাহলে আমরা কি লিখতে পারি? রূপান্তরিত সমীকরণ লিখতে পারি A one X square plus B one Y square equal আমাদের যত ধ্রুবক ছিল ধ্রুবক টেন, তার মানে আমাদের ধ্রুবক মানটা অপরিবর্তিত থাকবে। এটাকে যদি আমরা চার নং সমীকরণ ধরি, এখন চার নং সমীকরণ ধরলে দেখো আমরা আগের যে সূত্রগুলো জানি, দেখো তো আমরা জানি যে আমাদের যদি কোনো মানের পরিবর্তন না হয় তাহলে এ প্লাস বি ইকুয়াল, এটা আমরা জানি। এটা হচ্ছে আমাদের তার মানে মূল রূপান্তরিত হলেও আমাদের যে মান এ প্লাস অর্থাৎ A one plus B one রূপান্তরিত সমীকরণের যে সহগ চলকের সহগ এবং আমাদের মূল সমীকরণের যে চলকের সহগ, এই সহগগুলো সর্বদাই সমান হয়। এখন আমাদের যে কাজটা করতে হবে, আমরা আরো দেখো আরেকটা জিনিস কি জানি, এদের যে গুণফল, এদের গুণফল এই যে নতুন যে রূপান্তরিত সমীকরণের গুণফল সেটা হবে এ ওয়ান পুরাতন সমীকরণের আদি সমীকরণের এক্স এবং ওয়াই চলকের সহগের গুণফলের চেয়ে এদের মানে A B square minus H square, এটা আমরা সবাই জানি। তো এখন যদি আমরা এখানে মান বসাই দিই তাহলে কত পাবো দেখো তো, আমরা যদি এখানে মান বসাই দিই তাহলে পাবো এ ওয়ান এর এ এর মান আমরা কত জানি, এ ওয়ান বি ওয়ান এর মান আমরা বের করব। তার মানে এ ওয়ান বি ওয়ান এর মান যদি আমরা বের করি তা এ এর বি এর মান কত জানি, এ এর মান হচ্ছে আমরা জানি সেভেন্টিন এবং বি এর মান আমরা কত জানি মাইনাস সেভেন, এইচ এর মান আমরা জানি নাইন, নাইন এর উপরে স্কোয়ার। এটা যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে এর মান আসবে মাইনাস দুইশো, এটার মান আসবে মাইনাস দুইশো। এখন হচ্ছে আমাদের যে কাজটা করতে হবে, যেহেতু আমাদের এই সমীকরণটা লিখে নেই A one X square plus B one, তাহলে আমরা এবার যেটা করব সেটা হচ্ছে যে A one minus B one equal আমরা লিখতে পারি রুট ওভার, দেখো এটার উপরে আমরা লিখতে পারি A one B one square. দেখো আমরা যদি সূত্রে ফেলাই B A one B one square B one, এটা আমরা সবাই এই সূত্রটা আমরা সবাই জানি। তো এখানে আমরা এ ওয়ান বি ওয়ান এর মান কত পাইছি, A one plus B one এর মান পাইছি আমরা ten, A one plus B one এর মান পাইছি আমরা টেন, তো টেন এর উপরে স্কোয়ার, এটা ইকুয়াল আমরা পাইছি টেন।
এখন হচ্ছে বি স্কোয়ার মাইনাস, তাহলে আমাদের এটা square four A one B one, দেখো এ ওয়ান বি ওয়ান এর মান আমরা কত পাইলাম মাইনাস চারশো, তার মানে এখানে আমাদের সরি মাইনাস দুইশো, তা মাইনাস দুইশো এটা যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে আমরা পাবো এর মান পাবো তিরিশ। এখন এটা আমরা বের করে নিলাম কেন? এটা বের করার কারণ হচ্ছে এই মানটা আমাদের বসাইতে হবে, তাহলে আমাদের রূপান্তরিত সমীকরণ সেটা বের করতে হলে এখন এখান থেকে দেখো আমরা এ আর বি এর মান বের করতে পারবো। দেখো আমাদের যখন এখন হচ্ছে এটাকে আমরা লিখতে পারি কি A one minus B one equal তিরিশ, এটাকে যদি এটাকে যদি আমরা পাঁচ নং দেই, এটাকে আমরা ছয় নং দেই। এখন দেখো এই যে আমরা চার আর পাঁচ সরি আমাদের পাঁচ এবং ছয়, এবার আমরা কি লিখতে পারবো? আমরা লিখতে পারবো পাঁচ এবং ছয়, আমরা লিখতে পারবো পাঁচ ও ছয় নং সমাধান করলে সমাধান করে পাই। দেখো পাঁচ আর ছয় যদি আমরা সমাধান করি তাহলে কত পাবো? দেখো তো আলফা ওয়ান ইকুয়াল পাবো twenty, alpha equal alpha one equal আমরা পাবো টোয়েন্টি এবং বিটা ওয়ান ইকুয়াল আমরা পাবো বিটা ওয়ান ইকুয়াল আমরা পাবো মাইনাস টেন। তাহলে আমরা যে নতুন যে সমীকরণটা পাবো সেটা হচ্ছে নতুন আমাদের রূপান্তরিত সমীকরণ যখন আমরা লিখছি, আমাদের রূপান্তরিত সমীকরণটা কত হবে? দেখো তো রূপান্তরিত সমীকরণ লেখার সময় আমরা কত লিখছিলাম? Alpha X square plus beta Y square equal ten, এটা আমরা লিখে নিছি আমাদের রূপান্তরিত সমীকরণ। তার মানে এখানে যদি আমরা মান বসাই দিই তার মানে আমাদের রূপান্তরিত সমীকরণ হচ্ছে এইটা। তা অতএব এটাকে আমরা কয় নম্বর সমীকরণ ধরেছিলাম? এটাকে আমরা ধরেছিলাম চার নম্বর, চার নম্বর এটাকে আমরা তিন নং সমীকরণ ধরেছিলাম। তো তিন নং সমীকরণে তাহলে তিন নং এ তিন A A one equal twenty B one equal minus ten বসিয়ে যদি আমরা বসাই তাহলে কত পাবো? দেখো তো এ ওয়ান এর মান কত? মাইনাস সরি টোয়েন্টি, তো twenty X square minus ten Y square equal আমরা কত পাইছিলাম? টেন। এখন আমরা এটাকে যদি পুরোটাকে টেন দিয়ে ভাগ দিই তাহলে কত পাবো? Two X square minus Y square minus, যেহেতু আমরা এটা এইদিকে নিয়ে আসবো ওয়ান ইকুয়াল জিরো, তার মানে ইহাই হচ্ছে আমাদের রূপান্তরিত সমীকরণ, ইহাই নির্ণেয় সমীকরণ।
তো দেখো আমরা এই সমীকরণটা নির্ণয় এই সমীকরণটা নির্ণয় করার জন্য আমরা প্রথমে কি কাজ করব, প্রথমে আমরা যে কাজটা করব সেটা হচ্ছে আমাদের যে প্রদত্ত সমীকরণ, এই সমীকরণটাকে আমাদের আগে দ্বিঘাত সমীকরণের সাথে তুলনা করতে হবে। দ্বিঘাত সমীকরণের সাথে তুলনা করলে আমরা যে প্রত্যেকটা মান পাবো X F sorry A B A B A B C H F G H, প্রত্যেকটার মান আলাদা আলাদা ভাবে পাবো। এই মানটা থেকে আমরা এই কাজটা করব, কারণ হচ্ছে আমাদের এক্স ওয়াই সম্মিলিত যে পদটা আছে, এক্স ওয়াই সম্মিলিত পদটা আমাদের অপসারণ করতে হবে। তো এক্স ওয়াই সম্মিলিত পদটা যদি আমাদের অপসারণ করতে যাই তাহলে আমাদের আমরা জানি যে আমাদের এই এই এক্স ওয়াইটা হচ্ছে মূল বিন্দু, এই মূল বিন্দুকে আমাদের আলফা কমা বিটা বিন্দুতে স্থানান্তর করতে হবে, তার মানে আমাদের আলফা এবং বিটার মান লাগবে। তো আলফা এবং বিটার মান বের করতে আমরা বের করে নিব। তো আলফা এবং বিটার মানটা আমাদের প্রদত্ত সমীকরণে বসাই দিব। দেওয়ার পরে আমাদের আমরা আরেকটা মান পাবো, সেটা হচ্ছে আমাদের তখন রূপান্তরিত সমীকরণটা আমরা সি ওয়ান যোগ করে নিব, তখন আমাদের ধ্রুবটা থাকবে না। এখন আমরা সি ওয়ান সমান কি জানি, সি ওয়ান সমান আমরা জানি alpha X sorry alpha G plus beta A plus C, তার মানে মূল সি। এখন এইটা সমীকরণটা আমরা আমাদের যে নতুন একটা যে সমীকরণটা পাইলাম, যেটাতে হচ্ছে আমাদের ওয়াই এবং এক্স সম্মিলিত পদগুলো নাই, এই সমীকরণটাতে বসাই দেব সি ওয়ান এর মান। দিলে আমরা যে সমীকরণটা পাবো, এই সমীকরণটার রূপান্তরিত সমীকরণ নিব আমরা এ ওয়ান এক্স স্কোয়ার, মানে যত যাই থাকুক না কেন A one X square plus B one Y square B one Y square equal আমরা নিব আমাদের যে কনস্ট্যান্ট সি এর মান আসবে, এই সি এর মানটা এই দিকে চলে যাবে, মানে সি ওয়ান এর মান। এখন সি ওয়ান এর মান এই দিকে যাবে, তার মানে আমরা এখন দেখো তো এখানে আমাদের নতুন একটা মান আনতে হচ্ছে বি ওয়ান এবং সি এ ওয়ান এবং বি ওয়ান এর মান। তো আমরা জানি এ ওয়ান এবং বি ওয়ান এর মান বের করতে গেলে আমাদের কি করতে হয়, A one plus B one equal আমরা জানি এ প্লাস বি ইকুয়াল আমরা জানি সি। এখন এটা গেল আমাদের একটা সমীকরণ। আরেকটা সমীকরণ দেখো আমরা কি জানি, আরেকটা সমীকরণ আমরা জানি যে এ ওয়ান বি ওয়ান মানে মূল নতুন যে এ ওয়ান বি ওয়ান এর এইটার মান হবে এ বি।